রব্বুল আলামিন, বেকার যারা আছে হালাল কর্মসংস্থানের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, সকলকে শারীরিক সুস্থতা, মানসিক প্রশান্তি, অর্থনৈতিক সচ্ছলতা দান করেন। ঋণগ্রস্তের ঋণ পরিশোধের তৌফিক দেন, হারাম হালাল বেঁচে চলার তৌফিক দেন আল্লাহ। আয় আল্লাহ, প্রত্যেকটা পরিবারে দ্বীনের আবহাওয়া জারি করে দেন রব্বুল আলামিন। খাস করে আমরা যারা হাত উঁচু করেছি আল্লাহ, আমাদের মধ্যে হয়তো অনেকের মা নাই, অনেকের বাবা নাই। আয় আল্লাহ, মা বাবা কত বড় নেয়ামত, যার নাই সে বোঝে মা বাবা কত বড় নেয়ামত। আয় আল্লাহ, দুনিয়ার অপর প্রান্তে আমেরিকার খবর মুহূর্তের ভিতরে পাওয়া যায়, দেখা যায়। তিন হাত মাটির নিচে ওই মোহাব্বতের মা বাবার কবরের খবর জানা যায় না, দেখা যায় না। আয় আল্লাহ, গুনার কারণে যদি কারো মা বাবার কবরে আযাব হয়, এখানে ওলামায়ে কেরাম আছেন, তালিবুল ইলম আছে, আপনার দাড়ি পাকা বান্দা আছে, যুবক আবেদ আছে, মুসাফির আছে, যাকে পছন্দ, যার আমল পছন্দ, তার আমলের ওসিলায় ওই মা বাবার কবরের আযাব আল্লাহ আপনি মাফ করে দেন, কবরগুলো জান্নাতের টুকরো বানায় দেন, কিয়ামতের দিন হিসাব সহজ করে জান্নাতের ব্যবস্থা করে দিয়েন। যাদের মা বাবা বেঁচে আছে, সুস্থ দীর্ঘ নেক হায়াত আল্লাহ আপনি দান করেন। আয় আল্লাহ, যাদের সন্তান অবাধ্য আছে, সন্তানগুলারে বাধ্য করে দেন। আয় আল্লাহ, খাস করে মালিক মা বোনদের কবুল করে নেন, পর্দানিশীন বানায়া দেন। আয় আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে আদায় করার তৌফিক দেন। রব্বুল আলামিন, আমাদের সকলকে সকল পাপাচার, অনাচার, অশ্লীলতা থেকে বেঁচে থাকার তৌফিক ও হিম্মত দেন। রব্বুল আলামিন, বেনামাজিদের নামাজি বানায়া দেন, সুন্নাতবিহীন মানুষগুলোকে সুন্নাতওয়ালা বানায়া দেন। আয় আল্লাহ, দ্বীনের উপরে চলা আপনি সহজ করে দেন। আয় আল্লাহ, আমাদের নসল, আমাদের আগামী প্রজন্মকে দ্বীনের উপরে অটল অবিচল থাকার রাখার জিম্মাদারি আল্লাহ আপনি নিয়ে নেন। রব্বুল আলামিন, আমাদের সকলকে বারবার মক্কা মদিনা জিয়ারতের তৌফিক দেন। আমাদের দেশের উপরে খাস রহমত নাজিল করেন, আসমানি জমিনি সকল বালা মুসিবত থেকে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, যারা দেশ নিয়ে, ইসলাম নিয়ে ষড়যন্ত্র চক্রান্তে লিপ্ত, আয় আল্লাহ, সকল ষড়যন্ত্র চক্রান্ত ধ্বংস করে দেন। ইসলামের ব্যাপারে, দ্বীনের ব্যাপারে, দেশের ব্যাপারে দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ থাকার তৌফিক আল্লাহ আপনি দান করেন। রব্বুল আলামিন, এই দুনিয়া ছেড়ে একদিন আমাদের সবার চলে যেতেই হবে। এ পৃথিবী যেমন আছে তেমনি পড়ে রবে, সুন্দর এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে। আয় আল্লাহ, কখন পরকালের ডাক চলে আসে বলা যায় না। রব্বুল আলামিন, মালাকুল মউত যখন মৃত্যুর পরোয়ানা নিয়ে হাজির হবে, আপনি আপনার প্রতিটি বান্দার জবানে তাওহীদের কালিমা নসিব করে দিয়ে। اللهم إنا نعوذ بك من الهم والحزن والعجز والكسل والجبن والبخل وضلع الدين وغلبة الرجال. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين.